সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যাচ্ছি রামগঞ্জ থেকে Thansi। আমার সহযাত্রী হিসেবে আছেন তাজুল এবং হোসেন সাহেব। আমরা বাইকে যাচ্ছি একদম ভোরবেলা রওনা দিয়ে। আমরা ৯টার সময় শাহ আমানত সেতু চট্টগ্রামে পৌঁছেছিলাম। তো সেখান থেকে আমরা সকালে নাস্তা সেরে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিই। তো পথের যে সৌন্দর্য আসলে সেটা ভাষা বর্ণনা করা যাবে না, অনেক সুন্দর। সামনে টোল প্লাজা। আমরা এখন আমানত শাহ ব্রিজ পার হয়ে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সামনে হচ্ছে টোল প্লাজা। বাচ্চারা হাত নাড়ছে। বাংলাদেশে এমনই রাস্তা হচ্ছে যে যার মতো যেভাবে চলে, কোনো ডিসিপ্লিন নাই, কিছু নাই। আমরা এভাবে আমাদেরকে বড় হতে হয়। আমরাও চাই আমাদের একটি নিরাপদ মাধ্যমে যেখানে আমাদের সন্তানেরা সুন্দর।
দুপুর 12টায় বান্দরবান পৌঁছে সেখান থেকে বাইকের তেল নিয়ে এবং দুপুরের খাবার খেয়ে একটু বাইকগুলো আমরা দেখালাম। তারপর আমরা রওনা দেব থানচির উদ্দেশ্যে। আমরা থানচির পথে আছি। তো সামনেই মিলনছড়ি পুলিশ ক্যাম্প, সেখানে আমরা একটু দাঁড়াবো, কিছু ছবি টবি তুলবো। তো আশেপাশে যে সৌন্দর্য আছে, পাহাড়ের সৌন্দর্য দেখার মতো, যেদিকে তাকাবেন চোখ জুড়িয়ে যাবে। তো পরে দেখলাম বান্দরবান পৌঁছে আসলে এরপরে যেখানে আছে প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর। তো এটা ঝুঁকিপূর্ণ পথ, সবসময় গাড়ির হর্ন দিয়ে বাইক চালাতে হয়। আমরা মিলনছড়ি পুলিশ ফাঁড়ির সামনে গিয়ে কিছু ছবি তুললাম। দূরে সাঙ্গু নদী দেখা যাচ্ছে। এরপর আমরা আবারও রওনা দিলাম। আমরা বেশি একটা জায়গায় থামতেছি না, যেহেতু আমরা থানচি যাব, একটু দূরের পথ। তো সামনেই চিম্বুক পাহাড়, এরপরে হচ্ছে নীলগিরি। আমরা বেশি একটা জায়গায় থামছি না, আমরা বাইক রাইড করেই যাচ্ছি, কারণ সময় নষ্ট হবে। আমরা চিম্বুক পাহাড়ের যেই ভিউ আছে সেখানে অলরেডি চলে আসলাম। তো এখানে আজকে শুক্রবার, প্রচুর পর্যটক এসেছে। এই যে আপনার গাড়িগুলো দেখছেন, আসলে ওই যে বললাম, আগেই বলেছি যে আমরা দূরে যেহেতু যাব, আমরা অনেক জায়গায় উঠছি না। তো এখানে আমরা একটা বাইকে ব্রেক দিব 15 মিনিটের, দেন আমরা আবার রওনা দিব।
তো একটু ঠান্ডা জায়গা দেখে বসতে হবে, যে প্রচুর গরমও ছিল পাহাড়ের উপরে। এই ভাদ্র মাসের যে গরম, কঠিন গরম। আরো অনেক বাইকার আসছে দেখা যাচ্ছে। এখানে আমরা বসবো। আর আমার সাথে যারা আছেন ওনারা অলরেডি চলে এসেছেন।
উপরে যাবেন?
এই যে হোসেন সাহেব আছে, পিছনে তাজুল সাহেব আছে। তো আমরা এখানে একটু ব্রেক দিয়ে দেন আবার রওনা দিব।
হুম, তাজুল সাহেব উপরে যাবেন? হুম।
আমরা এখন ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে চলে এসেছি। চিম্বুক পাহাড় থেকে রওনা দিয়ে এখানে এসে আরেকটা ব্রেক দিলাম। আর এই জায়গার সবসময় ছবিগুলো অনেক সুন্দর হয়। কিছু ছবি তুলেছি। এই যে থানচির বাস, ছোট ছোট বাসগুলো যায়। আর আমরা তো বাইকে গিয়েছি, কিছু ছবি তুললাম আমরা, সিঙ্গেল ছবি, ডাবল ছবি তুলে চাটা খেয়ে তারপর আমরা রওনা দিব। তো আবারও দেখছেন দূরের সে পাহাড়, নয়নাভিরাম দৃশ্য, সবুজের অপরূপ সমারোহ। তারপরে আবার রওনা দিলাম আমরা। সামনে নীলগিরি, নীলগিরি একটা ব্রেক দেওয়ার ইচ্ছা আছে আবার। তারপর আমরা সামনের যে জীবননগর দুর্গম পাহাড়, সেই পাহাড় পাড়ি দিব। তো যাচ্ছি, খুব কাছেই নীলগিরি, সেখান থেকে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে আমরা যখন গেলাম তখন আসলে পুরা কুয়াশা, মনে হচ্ছে যে শীতকাল, গভীর শীতকাল, চারিদিকে আসলে এটা কুয়াশা না, এটা মেঘ। পুরো শরীর ভিজে যাচ্ছিল আর শরীর এক ধরনের মানে ঠান্ডা শীতল অনুভব হয়েছিল। তো আমরা বাইক রেখে কিছুক্ষণ ব্রেক দিলাম, যে অনেকে ছবি তুলছে, একদম পুরো শীতকাল। তারপর আবার আমরা রওনা দিলাম। আপনারা যেটা দেখছেন এটা জীবননগর পাহাড়ের ঢালু। এই ঢালুটা একদম 4.5-5 কিলো ঢালু। এই ঢালু পার হয়ে আমরা চলে যাব বলিপাড়া বিজিবির যে চেকপোস্ট আছে সেখানে যাব। তো এই ডাউন হিলটা আসলেই মানে অনেক চমৎকার। আমার কাছে খুব আশ্চর্য লাগছিল এই গাড়িগুলো কিভাবে চলে, যেখানে বাইক চালানো অনেক ডিফিকাল্ট ছিল। এই যে দেখছেন মেঘ, এগুলো মেঘ, মেঘে ঢেকে যাচ্ছে, আমাদের শরীরও ভিজে যাচ্ছে। আমরা এখন মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। আর পাহাড়ের যে ঢালু, আমি আগে বলেছি এখানে লেখা বিপজ্জনক বাঘ। এর আগে যে বাঘ দেখে এসেছি, যদি লেখা থাকে তাহলে আরো কত বিপজ্জনক, সামনে গেলেই বোঝা যাবে। আসলে অনেক বিপজ্জনক।
মনে হয়
এই যে দেখেন ডাউন, কত ডাউন, একবার ডানে নামছে, একবার বামে নামছে, এভাবে প্রায় 5 কিলোমিটার। আমরা যারা সমতলে রাইড করি আমাদের কাছে এটা আসলে অনেক ভীতিকর, তবুও আমরা সাহস করে বাইক চালাই। তো এখানে একটা প্রবলেম হয়েছিল, আমার গাড়ির পিছনের ডিস্কটা হঠাৎ করে মনে হচ্ছে যে ধরছে না। সামনে একদম শেষ দিকে এসে আবার একটু ব্রেক দেওয়াতে দেখলাম ঠিক হয়ে গেছে। তো পরে আমি জিজ্ঞেস করলাম অন্যদেরকে, বললো যে ডিস্ক গাড়িগুলোতে এই সমস্যাগুলো হয়, ডিস্কগুলো গরম হয়ে ব্রেকটা কিছুক্ষণের জন্য ছেড়ে দেয়।
ডাউন।
নামছি আর নামছি, জীবননগরের সেই ঢালু 5 কিলোমিটারের ঢালু
ছিল না আসলে, খুবই কঠিন।
আপনারা দেখতে পাচ্ছেন।
তখন গাড়ি ছিল না, এদিকে রাস্তা ছিল না, তো মানুষ যে আসলে কিভাবে থানচিতে আসতো।
এই যে ঢালু।
পুরো পর্বত পর্বত। রয়্যাল এনফিল্ড নিয়ে আসলে খুবই ঝুঁকিপূর্ণ। এই যে নুড়ি পাথর আছে এবং টোটালি ডাউন, দেখলেই তো ভয় করে। গাড়ি কিন্তু এখন নিউট্রালে দিলেও গাড়ি নেমে যাবে। দেখছেন অবস্থা। আসলে ভিডিও করে মূলত নিজেই দেখার জন্য, যারা আছে তারা দেখতে পারবে। জানি না কেমন আসছে, ওয়েদার একদম ডার্ক। যাওয়ার সময় পাহাড় আবার উঠে তারপরে আমাদের কাছে যেতে হবে।
নামছি আর নামছি, পাহাড় সবসময় সব ট্রাক আসতেছে। আসলে ট্রাক মামারা কিভাবে চালায় আমি সেটাই বুঝি না। দূরে বৃষ্টি হচ্ছে, আবার পাহাড়ের মধ্যে রোদ দেখা যাচ্ছে। আসলে আসছে কিনা বোঝা যাচ্ছে না। আমার দুই সহযাত্রী অলরেডি ওনারা অনেক এগিয়ে গিয়েছে। Thansi বাংলাদেশের অন্যতম দুর্গম একটা এরিয়া এবং রাস্তাগুলো হচ্ছে সেই শুধু নামা নামা নামা। ভাগ্য ভালো যে আল্লাহর কাছে শুকরিয়া বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে আরো রিস্ক হয়ে যেত আজকে। গতবার যখন এলাম তখন রাস্তা আরো খারাপ ছিল। আমার তো খুব মানে গাড়ি দেখে আমার ভয় লাগতেছিল যে ওরা কিভাবে উঠবে। গতবার থেকে এবার রাস্তাগুলো অবশ্য ভালো। ওই দূর পাহাড়ে আমায় ছেড়ে দিলে বন্ধু রে। আমার পাশের দিকে দেখা যাচ্ছে এতক্ষণে, সম্ভবত আমার জন্য ওরা ওয়েট করেছে, অনেক স্লো এসেছে। আমরা পাহাড়ের কাজ শেষ করে বাসায় ফিরছি।
বলিপাড়া বিজিবি ক্যাম্প পার হয়ে আমরা আবারও রওনা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আসলে থানচির যে ভিউ, রোডের ভিউ, সে ভিউ মিস করতে যাচ্ছি না। ঘুরি ঘুরি বৃষ্টিও পড়ছে। এখন একটু ব্রেক দেওয়াতে আবার ক্যামেরা অন করলাম। এদিকে সমতল আর ওদিকে পাহাড়, এর মধ্যে আমরা এখন বাইক চালিয়ে যাব। এই রাস্তাটা আমার কাছে, আমি যেহেতু আরেকবার এসেছিলাম গতবার, আমার কাছে এই রাস্তাটা অনেক সুন্দর লেগেছিল। ছোট ছোট টিলার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, একদম সমতলের মতোই রোড, আর এর পাশেই হচ্ছে বিশাল বিশাল পাহাড়। এদিকে এখন কিছু আধুনিক কৃষিতে চলে এসেছে। অসম্ভব সুন্দর রাস্তা। আসলে যারা বাইকারদের অনেক পছন্দ এই রোডটি। এদিকে আম বাগান আছে, অনেক অনেক আম গাছ।
ছোট ছোট উপজাতিদের বসতিও আছে, পাড়া আছে তাদের। এই যে দেখেন, মনে হচ্ছে যে ভিডিও গেম খেলতেছি, এত সুন্দর পথ। ওই দূর পাহাড়ের মধ্যে মেঘ। আমরা যাচ্ছি তখন বোধহয় 4টা 4:30 এরকম বাজে, আর বৃষ্টি বৃষ্টি আসছিল। পাহাড়ি রাস্তা আসলে এত সুন্দর, মনে হয় যে প্রত্যেকটা জায়গায় ছবি তুলি, প্রত্যেকটা ভিউ অসাধারণ। গতবার যখন আমরা গিয়েছিলাম, আমরা এই যে সামনেই ছবি তুলেছিলাম, তখন এত জঙ্গল ছিল না, আরো পরিষ্কার ছিল। এবং এখানে দাঁড়িয়ে যে আমরা ছবি তুলেছিলাম, এখানে দেখা যাচ্ছে সামনে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু সদস্য, ওনারা এখানে এই যে উপজাতি যারা আছে তাদের পাড়াতেই তারা কি রেড দিয়েছে কিনা জানি না, অনেক সতর্ক অবস্থানে ছিল। তারপরে আবারও আমরা জোরে চালিয়ে সামনে যাওয়া শুরু করলাম। ওই দূরে সম্ভবত মেঘগুলো আমাদেরকে ধরে ফেলবে। মানে সুবহানাল্লাহ বলতে হয়, এত সুন্দর রাস্তা। যে মেঘ আসতেছে, আমরা এখন ছোট পাহাড়ের উপরে আছি, তো মেঘ আসছে, একটু পরে আমাদেরকে সম্ভবত মেঘে ধরে ফেলবে। মেঘ চলে এসেছে, যে গায়ে মেঘ পড়ছে। ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে আছে বিভিন্ন পাড়ায়। আমার এই যে রাস্তার পাশে যে আধুনিক বন, এগুলো দেখতে ভালো লাগে না। এই যে বৃষ্টি পড়ছে, ক্যামেরা অফ করতে হবে, অফ করে দিলাম।
এটা থানচির একটু আগে দেখলাম যে ভিউটা অনেক সুন্দর, এর জন্য আমরা তিনজন অবশেষে বিকেল ৫:৩০টায় পৌঁছলাম থানচি। এটি হচ্ছে সাঙ্গু নদী, আর চারিদিক দেখা যাচ্ছে আমরা আছি সেতুর উপরে। থানচি যে সেতু ব্রিজটি আছে, দূরে মডেল মসজিদ যেটার কাজ চলমান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক টুরিস্টও আসছেন। এগুলো আমাদের বাইক, দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাইকগুলো চলে এসেছে থানচিতে। আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা সেফলি এসে পৌঁছাতে পেরেছি। অনেক শিশু পথচারী হাঁটছে। তো শরীরও আমাদের কিছুটা ক্লান্ত ছিল, তারপর আমরা কিছু ছবি তুলে থানচি ব্রিজের উপর ছবি তুলে আমাদের হোটেলে চলে এলাম। আমাদের হোটেলটি হচ্ছে বাজারের উপরে, আর নাম হচ্ছে দি ডিসকভারি থানচি। এটি এখানকার মোটামুটি লাক্সারিয়াস হোটেল। আমরা গতকালকে বুকিং দিয়ে তারপর এসেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন থানচি বাজার। এখানে সব বেশিরভাগ টুরিস্ট, 90% টুরিস্ট হচ্ছে বাইকার। এই যে দামি দামি বাইক নিয়ে সবাই চলে আসে। তো অবশ্যই রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা থানচি যে গোলঘরগুলো আছে সেখানে বসে রাতের চাঁদের আলো, সামনে নদী, তারপরে হচ্ছে পাহাড়, এরপরে হচ্ছে আকাশের চাঁদের আলো, একদম মন্ত্রের মুগ্ধর মতো আমরা দেখছিলাম আর উপভোগ করছিলাম। এভাবে আমাদের প্রথম দিনের যাত্রা শেষ। ধন্যবাদ সবাইকে।